Be uh, selling uh, a gold card. You have a green card.
Donald Trump আমেরিকায় নতুন গোল্ড কার্ড প্রকল্প ঘোষণা করেছেন, যার মাধ্যমে ধনী ব্যক্তিরা পাঁচ million ডলারের বিনিময়ে মার্কিন নাগরিকত্ব অর্জন করতে পারবেন।
This is a gold card. We're gonna be putting a price on that card of about five million dollars, and that's gonna give you green card privileges plus.
এই গোল্ড কার্ড প্রকল্পে গ্রিন কার্ড এর প্রিমিয়াম সংস্করণ হিসেবে বিবেচনা করা হচ্ছে।
I got some Russian oligarchs that are very nice.
Trump জানিয়েছেন, এই নতুন পরিকল্পনা আমেরিকার অভিবাসন নীতির একটি বড় পরিবর্তন। এখন থেকে বিদেশি মেধাবী ছাত্রছাত্রীরা যারা মার্কিন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, তাদের চাকরির প্রস্তাব গ্রহণে কোনো সমস্যা হবে না। আমেরিকার কোম্পানিগুলো গোল্ড কার্ডের মাধ্যমে বিদেশি শিক্ষার্থীদের নিয়োগে বাধাহীনভাবে এগিয়ে আসতে পারবে। ট্রাম্প উল্লেখ করেছেন যে অনেক ভারতীয়, চীনা, জাপানি শিক্ষার্থী পড়াশোনার পর আমেরিকায় চাকরি পাওয়ার সুযোগ পেলে তাদের নাগরিকত্বের অনিশ্চয়তার কারণে চাকরির প্রস্তাব বাতিল হয়ে যেত। গোল্ড কার্ড প্রকল্প তাদের জন্য নতুন সুযোগ তৈরি করবে, কারণ এটি তাদের যুক্তরাষ্ট্রে থাকার নিশ্চয়তা দেবে। এছাড়া ট্রাম্প জানিয়েছেন যে আমেরিকান কোম্পানিগুলো এই গোল্ড কার্ড কিনে বিদেশি মেধাবীদের নিয়োগ করতে পারবে। এই প্রক্রিয়ায় মার্কিন অর্থনীতিতে বড় অঙ্কের অর্থ প্রবাহিত হবে। যদিও অনেকের মতে এই প্রকল্প মূলত বড়লোক অভিবাসীদের জন্য। বিশেষজ্ঞরা মনে করছেন, ট্রাম্পের লক্ষ্য হল আমেরিকার কোষাগারে অর্থের প্রবাহ বাড়ানো এবং কর্মঠ বিদেশি শ্রমিকদের আনা। Desk report, Ajbarta, Dhaka.